জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এখন চলছে পবিত্র ভাদ্র মাস। সনাতন ধর্ম অনুসারে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তাই এই মাসে বিশেষ কিছু লক্ষণ দেখে বোঝা যায় যে আগামী আসছে দিনগুলো আপনার জীবনে শুভ না অশুভ ঘটতে চলেছে। বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় অনেক প্রাণী বা পশু পাখির আগমন হয়ে থাকে, কিন্তু যদি এই পবিত্র ভাদ্র মাসে এই বিশেষ ধরনের প্রাণীগুলো আপনার বাড়িতে এসে থাকে, তাহলে বুঝে নিন আপনার জীবনে বড় কিছু ঘটনা ঘটবে। এই প্রাণীগুলো আপনার জীবনে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত নিয়ে আসে। আপনার সৌভাগ্য ফিরে আসতে চলেছে বা দুর্ভাগ্য আসছে অথবা খারাপ দিন শেষ হতে চলেছে, এমনটাই বিশ্বাস করা হয়। এই প্রাণীগুলোর মধ্যে এমন কিছু প্রাণী আছে যারা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধিত্ব করে। তাই এই সংকেতগুলো সম্পর্কে আমাদের সকলেরই জানা দরকার। যদি আপনার বাড়িতেও এমন কোনো প্রাণী আসে, তবে আপনি ধরে নিতে পারেন যে আপনার জীবনে সুসময় বা দুঃসময় খুব দ্রুত শুরু হতে চলেছে। এই পবিত্র ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের আশীর্বাদ করার জন্য এই পৃথিবীতে আসেন। তাই এই মাসটি অত্যন্ত একটি পবিত্র মাস। বন্ধুরা, আজ আমরা এমন আটটি প্রাণী সম্পর্কে আলোচনা করব যাদের আগমন আপনার বাড়িতে সৌভাগ্য নিয়ে আসে নাকি দুর্ভাগ্য। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, পুরো ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে, ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রাখবেন। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যায়। জীবনের সময় আসছে, সতর্ক থাকুন। সনাতন শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসে কিছু বিশেষ রীতিনীতি পালন করলে আমরা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পারি। এই ভাদ্র মাস আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তোলা এক দারুণ সুযোগ নিয়ে আসে। তাই যখন এই শুভ সংকেতগুলো আপনার কাছে আসবে তখন অবশ্যই সতর্ক থাকুন। এই প্রাণীগুলোকে ভুল করে তাড়িয়ে দেবেন না বা তাদের বিরক্ত করবেন না। যদি এরকম করেন তাহলে নিশ্চিত আপনি আপনার গৃহ থেকে মা লক্ষ্মীকে তাড়িয়ে দিচ্ছেন। মনে রাখবেন, মা লক্ষ্মীকে স্বাগত জানার জন্য আপনার বাড়ি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দরজার সামনে আবর্জনা রাখবেন না। সঠিক সময় জানলা দরজা খোলা রাখুন, যাতে মা লক্ষ্মী সহজেই প্রবেশ করতে পারেন। বাড়ির পরিবেশ শান্ত পবিত্র রাখার চেষ্টা করুন। অহেতুক ঝগড়া মারামারি থেকে দূরে থাকুন।
এই কাজগুলো করলে দেবী লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে বসবাস করেন। বন্ধুরা, চলুন জেনে নিন সেই আটটি প্রাণী সম্পর্কে যাদের উপস্থিতি আপনার ভাগ্য বদলের ইঙ্গিত দেয়। নাম্বার এক, কালো পিঁপড়ে। যদি আপনার ঘরে কালো পিঁপড়ে দেখেন তাহলে বুঝবেন মা লক্ষ্মীর আগমন হয়েছে। বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র মতে এই কালো পিঁপড়ে যদি পূর্ব দিক থেকে বের হয় তবে আপনার ভাগ্য খুব দ্রুত জাগ্রত হবে এবং দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে আসে তবে কোনো শুভযাত্রার সুযোগ আসতে পারে। উত্তর দিক থেকে কালো পিঁপড়ে বেরোলে বিবাহ সংক্রান্ত বাধা দূর হয় এবং দক্ষিণ দিক থেকে ঘরে ঢুকলে আকস্মিক আর্থিক লাভের সম্ভাবনা থাকে। পিঁপড়েদের প্রতিদিন চিনি বা মিষ্টি খেতে দিলে শনি রাহুর দশা থেকে মুক্তি পাওয়া যায় এবং দেবী দেবতারাও প্রসন্ন হন। নাম্বার দুই, টিকটিকি। টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। যদি আপনি একসঙ্গে তিনটে টিকটিকি দেখেন তবে তা অত্যন্ত শুভ লক্ষণ। এছাড়াও ঠাকুরের আসনের পাশে বা তুলসী মঞ্চে টিকটিকি দেখা পাওয়া সৌভাগ্য ও ধন সম্পদের আকর্ষণের ইঙ্গিত দেয়। এমনটা দেখলে গঙ্গা জল ছিটান, আপনার মনের ইচ্ছা ইষ্ট দেবতার কাছে জানান, তা পূর্ণ হবে। দীপাবলির দিনে টিকটিকি দেখা খুবই শুভ বলে মনে করা হয়। নাম্বার তিন, মৌমাছি। যদি হঠাৎ করে আপনার বাড়িতে বা আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করে তবে এটি আর্থিক উন্নতির লক্ষণ। মৌমাছি সৌভাগ্য, সফলতা ও প্রাচুর্যের প্রতীক। তাদের মৌচাককে ইতিবাচক বলে মনে করা হয়, কারণ তারা অমৃতের প্রতীক। বাড়িতে মৌচাক থাকলে দারিদ্রতা, দুঃখ কষ্ট দূর হয় এবং ভাগ্য ও সম্পদকে আকর্ষণ করে। নাম্বার চার, প্রজাপতি। প্রজাপতির আগমন জীবনের শুভ লক্ষণ বয়ে আনে। প্রজাপতি যেমন রঙিন, তেমনি এটি আমাদের জীবনকে রঙিন আনন্দে ভরিয়ে তোলে। যখন কোনো বাড়িতে প্রজাপতি আসে তখন সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে বলে মনে করা হয়। তাই প্রজাপতিকে কখনো বিরক্ত করবেন না বা মারবেন না। নাম্বার পাঁচ, বিছে। বিছের উপস্থিতি শুভ ও শুভ অশুভ উভয় লক্ষণ নিয়ে আসে। যদি পুজোর ঘরে বিছে দেখেন তাহলে তা সৌভাগ্যের লক্ষণ। যদি দেখেন বিছে হঠাৎ করে ঘরের ভেতর থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে তাহলে বুঝবেন কোনো আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে। যদি কোনো বিছে বাড়ির প্রধান দরজা দিয়ে বেরিয়ে যায় তাহলে তা আপনার সব সমস্যাকে নিজের সঙ্গে নিয়ে যাচ্ছে বলে বিশ্বাস করা হয়। তবে ঘরের মধ্যে প্রবেশ করলে বা সিঁড়ি, টয়লেট বা দরজায় মৃত বিছে দেখলে তা অশুভ হতে পারে।
মৃত বিছে দেখলে বুঝবেন কোনো বড় বিপদ কেটে গেছে। নাম্বার ছয়, ভ্রমর। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে তা সুখ সমৃদ্ধির প্রতীক। ভ্রমর আপনার দুঃখ দারিদ্র দূর করে। ভ্রমরের আগমন হলে জীবনে এমন সুখ আসে যা আপনি কখনো কল্পনাও করেননি। যে ঘরে ভ্রমর আসে সেখানে স্বয়ং ভগবান কুবের প্রবেশ করেন এবং ধন সম্পদের ভাণ্ডার খুলে দেন। ভ্রমরকে কখনো বিরক্ত করবেন না। নাম্বার সাত, কুকুর। যদি কোনো কুকুর প্রতিদিন আপনার বাড়িতে আসে তবে তা আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দূর করার ইঙ্গিত দেয়। কুকুরকে বাবা কাল ভৈরবের বাহন বলা হয়। এছাড়া যে বাড়িতে কুকুর আসে এবং খাবার খায় সেখানে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এটি আর্থিক উন্নতির লক্ষণ। নাম্বার আট, গরু। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এবং হিন্দু সনাতন ধর্মে গরুকে গোমাতা হিসেবে গণ্য করা হয়, যার মধ্যে থাকে সমস্ত দেবদেবীর অবস্থান। যদি হঠাৎ আপনার বাড়িতে গোমাতার আগমন ঘটে তবে তা আপনার বাড়িতে সুখ শান্তির আগমন এবং সমস্ত নেতিবাচক শক্তি দূর হওয়ার ইঙ্গিত দেয়। বন্ধুরা, এই ধরনের প্রাণীগুলো যখন আপনার বাড়িতে প্রবেশ করে তখন বুঝবেন যে আপনার জীবনে সুসময় আসতে চলেছে। আপনাদের মধ্যে অনেকেই, বিশেষ করে আমাদের বাড়ির ছোট বাচ্চা শিশুরা ভুল করে পোকামাকড় বা প্রাণীদেরকে মেরে ফেলেন। এটা একেবারে উচিত নয়। আমাদের উচিত তাদের বোঝানো যে প্রাণীকে অকারণে বিরক্ত করা বা মারা ঠিক নয়। এতে ভগবান রুষ্ট হন। দরকার হয় তাদেরকে যত্ন করে তাদের খাবার দিন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রাখবেন। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো পর্বে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।